পুরো পৃথিবীর চেয়ে জাপান অনেক দিক থেকেই সম্পূর্ণ আলাদা এবং অনন্য। ঐতিহ্য ও আধুনিকতার এক বিস্ময়কর মিশ্রণ দেখা যায় এই দেশটিতে। নিচে কয়েকটি প্রধান কারণ উল্লেখ করা হলো, যা জাপানকে বাকি বিশ্ব থেকে আলাদা করে তুলেছে। এক, সংস্কৃতি ও সামাজিক রীতিনীতি। নম্রতা ও সম্মান। জাপানিরা অত্যন্ত বিনয়ী এবং মর্যাদা সম্পন্ন। একে অপরকে সম্মান জানাতে তারা মাথা নত করে। সেবা খাতেও তাদের নম্রতা অতুলনীয়। কোনো দোকানে গেলে বিক্রেতারা যেভাবে আপনাকে সম্মান দেখাবে, তা বিশ্বের অন্য কোথাও বিরল। পরিষ্কার পরিচ্ছন্নতা। জাপান অবিশ্বাস্য রকম পরিষ্কার একটি দেশ। রাস্তায় আবর্জনা ফেলার ডাস্টবিন খুঁজে পাওয়া কঠিন, কারণ প্রত্যেকে নিজের আবর্জনা নিজের সাথে বাড়িতে নিয়ে যায়। এমনকি ফুটবল বিশ্বকাপের মতো আসরেও জাপানি দর্শকরা স্টেডিয়াম পরিষ্কার করে বাড়ি ফেরে। সময়ানুবর্তিতা। জাপানের সময়কে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। ট্রেন এক মিনিট দেরি করলেও কর্তৃপক্ষ যাত্রীদের কাছে ক্ষমা চায়। মিটিং বা যে কোনো অ্যাপয়েন্টমেন্টে ঠিক সময় পৌঁছনোটা তাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। নিরাপত্তা। জাপান বিশ্বের অন্যতম নিরাপদ দেশ। এখানে অপরাধের হার অনেক কম। শিশুরা একা একা স্কুলে যেতে পারে এবং মানুষজন প্রায়ই ক্যাফেতে তাদের ল্যাপটপ বা ফোন টেবিলে রেখেই ওয়াশরুমে যায়, কারণ চুরির ভয়ে কিছু নেই। দলবদ্ধতা। জাপানি সংস্কৃতিতে ব্যক্তিগত ইচ্ছার চেয়ে দলের বা সমাজের মঙ্গলকে বেশি গুরুত্ব দেওয়া হয়। তারা ওয়া বা সম্প্রীতির ধারণা মেনে চলে, যার অর্থ হল বিবাদ এড়িয়ে চলা এবং দলের সাথে একাত্ম থাকা। দুই, প্রযুক্তি ও উদ্ভাবন। শিনকানসেন বুলেট ট্রেন। জাপানের বুলেট ট্রেন শুধু দ্রুতগতির জন্যই নয়, এর নিরাপত্তা এবং সময়ানুবর্তিতার জন্য বিখ্যাত। কয়েক দশকের ইতিহাসে এই ট্রেনে দুর্ঘটনার রেকর্ড প্রায় শূন্য। Hi tech toilet. জাপানের টয়লেটগুলো বিশ্বজুড়ে বিখ্যাত। হিটেড সিট, অটোমেটিক ফ্লাশ, বিভিন্ন ধরনের ওয়াশিং অপশন এবং মিউজিকের মতো ফিচারগুলো সাধারণ বাড়িতেও দেখা যায়। ভেন্ডিং মেশিন। জাপানে প্রায় সব কিছুর জন্য ভেন্ডিং মেশিন রয়েছে। ঠান্ডা বা গরম পানীয়, নুডলস, স্ন্যাক্স, আইসক্রিম, এমনকি ছাতা বা টি শার্টও ভেন্ডিং মেশিনে পাওয়া যায়। দেশের প্রতিটি কোণায় এই মেশিনগুলো দেখা যায়। রোবোটিক্স। রোবোটিক প্রযুক্তিতে জাপান অনেক এগিয়ে। রেস্তোরাঁর ওয়েটার, হোটেলের রিসেপশনিস্ট বা বয়স্কদের সেবার কাজে রোবটের ব্যবহার বাড়ছে। চার, খাদ্য সংস্কৃতি। খাবারের গুণমান ও সজ্জা। জাপানিরা খাবারের স্বাদ, গুণমান এবং পরিবেশনের উপর অসাধারণ গুরুত্ব দেয়। প্রতিটি খাবার যেন একটি শিল্পকর্ম।
মৌসুমি খাবার। জাপানিরা প্রতিটি ঋতুর সেরা এবং তাজা উপাদান দিয়ে খাবার তৈরি করতে ভালোবাসে। বসন্তে চেরি ব্লসম ফ্লেভারের খাবার খাওয়া বা শীতে বিশেষ ধরনের মাছ খাওয়া তাদের সংস্কৃতির অংশ। কনভিনিয়েন্স স্টোর। জাপানের কনভিনিয়েন্স স্টোর যেমন seven eleven, Lawson, family mart শুধুমাত্র সাধারণ দোকান নয়, এখানে অত্যন্ত সুস্বাদু এবং মানসম্মত রেডি টু ইট খাবার পাওয়া যায়, যা অন্য দেশের কনভিনিয়েন্স স্টোরের চেয়ে অনেক উন্নত। পাঁচ, প্রকৃতি ও ঋতু বৈচিত্র্য। ঋতু উদযাপন। জাপানিরা চারটি ঋতুকে অত্যন্ত সুন্দরভাবে উদযাপন করে। বসন্তে চেরি ব্লসম দেখা বা শরতে মেপল পাতার রং বদল মমিজি দেখা তাদের জাতীয় উৎসবে পরিণত হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের সাথে সহ অবস্থান। জাপান ভূমিকম্প, সুনামি এবং টাইফুনের মতো প্রাকৃতিক দুর্যোগ প্রবণ একটি দেশ, কিন্তু তারা এর সাথে মানিয়ে চলার জন্য অসাধারণ সব প্রযুক্তি এবং পরিকাঠামো তৈরি করেছে। তাদের দুর্যোগ মোকাবিলা ব্যবস্থা বিশ্বের জন্য একটি মডেল। পাঁচ, শৈল্পিক দৃষ্টিভঙ্গি। ওয়াবি সাবি। এটি একটি জাপানি দর্শন যার অর্থ হল অপূর্ণতা এবং অস্থায়ী জিনিসের মধ্যে সৌন্দর্য খুঁজে নেওয়া। এই ধারণাটি তাদের শিল্প, স্থাপত্য এবং দৈনন্দিন জীবনেও প্রতিফলিত হয়। অ্যানিমে ও মাঙ্গা। জাপান অ্যানিমে, অ্যানিমেশন এবং মাঙ্গা কমিক্স এর জন্মভূমি, যা বিশ্বজুড়ে একটি বিশাল সাংস্কৃতিক প্রভাব ফেলেছে। এটি শুধু শিশুদের জন্য নয়, সব বয়সের মানুষের জন্য তৈরি হয়। এই সমস্ত অনন্য বৈশিষ্ট্য মিলিয়েই জাপান এমন একটি দেশ যা পর্যটক এবং বহির্বিশ্বের মানুষের কাছে একই সাথে আকর্ষণীয়, রহস্যময় এবং শ্রদ্ধার পাত্র।